আরো তো লম্বা চওড়া করে সিঁদুর লাগাতে হবে না। বর খেতে পাচ্ছে না, বরের সেবা নেই, লম্বা চওড়া করে সিঁদুর লাগাচ্ছে।
এই এক চুটকি সিঁদুরের মূল্য তুমি কি করে জানবে দাসবাবু?
হ্যাঁ জানি তো, কি যেন ব্র্যান্ড তোমার সিঁদুরের।
ডায়লগটা ঠিক করে বলো, আবার ভুল হচ্ছে কিন্তু। ঠিক করে ডায়লগ বলো, ভুলভাল ডায়লগ বলবে না কিন্তু।
আবার ডায়লগটা ভুল বললাম নাকি? ঠিক করে বলি। হ্যাঁ ডায়লগটা, ওই এক চুটকি সিঁদুরের মূল্য আমি জানবো না তো কে জানবে? হ্যাঁ, আমাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে ওই এক চুটকি সিঁদুর। আমার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে ওই এক চুটকি সিঁদুর। ঘরের কোণে হাতে পায়ে দড়ি বেঁধে ফেলে রেখে দিয়েছে ওই এক চুটকি সিঁদুর। আমার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিয়েছে ওই এক চুটকি সিঁদুর। এক কোণে ফেলে রেখে দিয়েছে জানেন। ওই এক চুটকি সিঁদুর আমাকে পুরো জীবনটা শেষ করে দিয়েছে। মাথার চুল থেকে পায়ের নখ অব্দি পরাধীন পরাধীন করে রেখেছে। কে বলে কে বলেছে আমরা স্বাধীন? মাথার চুল থেকে পায়ের নখ অব্দি পুরো পরাধীন।
আরে স্ক্রিপ্টে এটা ছিল না, তুমি কি ডায়লগ দিচ্ছ উল্টো পাল্টা?
উল্টো পাল্টা, উল্টো পাল্টা, এটাই ঠিক, এটাই সত্য। আজ আমি বলে তারপর চুপ করব।
বলে ফেলেছো? কমপ্লিট? না আরো কিছু দেওয়ার বাকি আছে? হ্যাঁ
এই মরেছে, উত্তেজিত হচ্ছ কেন? আরে বাবা, আরে ওটা আমার তো, তুমি তো জানো আমার ডায়লগ একটুখানি ভুল ভাল হয়। আরে বন্ধুরাও জানে ডায়লগ বলতে গেলে আমি কিছু ভুলে যাই। ও ওটাই পরে একটু এডিট ফেডিট করে অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ কি ঠিক বললাম না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট তো করবই, তার আগে তোমাকে একটু সাইজ করতে হবে না? চলো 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 সাইজ করবো, চলো চলো চলো।
একটুখানি অ্যাডজাস্ট। আরে এই এই দেখো, এই দেখো, একটুখানি অ্যাডজাস্ট, একটুখানি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
আগে সাইজ, আগে সাইজ করতে হবে তোমাকে, তারপরে অ্যাডজাস্ট। চলো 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 সাইজ করবো, চলো চলো চলো।
আরে না না, এই কি করছো, এই কি করছো?
বন্ধুরা বল।
বন্ধুরা, আমি ভালোবার জন্য ভিডিওটা লাইক করতে পারো।